রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বি গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ইয়াওমা ইয়াকুমুল হিসাব। মাওলাই করিম ইয়া রব্বাল আলামিন, পবিত্র মাহে রমজানের তেরোতম দিন দ্বিতীয় জুমা আল্লাহ ইফতারের পূর্ব মুহূর্তে আপনার প্রেমিক বান্দাদেরকে নিয়ে, মাদ্রাসার তলবে আলেমদেরকে নিয়ে, আয় আল্লাহ দাড়ি পাকনা মুরব্বীদেরকে নিয়ে, ছোট ছোট মাসুম বেগুনাদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আপনি আমাদের নামাজ, তেলাওয়াত, তারাবি, সাহরি, রোজা কবুল আর মঞ্জুর করে নেন। নামাজের হাদিয়া, তেলাওয়াতের হাদিয়া, রমজানের হাদিয়া, কোরআন তেলাওয়াতের হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা তাহারে পৌঁছে দেন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মুরব্বিন কেরাম, মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরের চির বাসিন্দা হয়ে গেছে, সকলের রূহে পাকে হাদিয়া বকশিশ করে দেন। আয় আল্লাহ, বিশেষ করে জনাব মোহাম্মদ কিরণ চৌধুরী সাহেবের পক্ষ থেকে, তিনার স্ত্রী পুত্রের পক্ষ থেকে, আয় আল্লাহ তিনাদের বাবা মরহুম হাজী নূর নূর নবী সাহেব, আয় আল্লাহ ওনার ছোট ভাই মরহুম মঈনুদ্দিন চৌধুরী আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছেন, তিনাদের রূহে পাকে হাদিয়া বকশিশ করে দেন। আয় আল্লাহ, মরহুম হাজী নূর নবী সাহেবকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, ওনার ছোট ছেলে মরহুম মাইনুদ্দিন চৌধুরী সাহেবকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। দুনিয়ার কোনো ভুল ত্রুটির কারণে যদি আযাব হয়ে থাকে, রমজানকে উসিলা করে আল্লাহ আপনার বান্দাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, তিনাদের আহাল পরিবার যারা আছেন সকলকে সুস্থতা ও দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, কিরণ চৌধুরী সাহেবকে আপনি সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ, তিনাদের স্ত্রী পুত্র ছেলে সন্তান যারা দুনিয়াতে বেঁচে আছেন সকলকে নেক হায়াত দান করেন।
আয় আল্লাহ, আরো দোয়া চেয়েছেন সাবেক হাজীগঞ্জ নিবাসী মরহুম আজিজুল্লাহ, আল্লাহ ওজিউল্লাহ মিয়া, আল্লাহ তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আপনার বান্দাকে আপনি মাফ করে দেন। মরহুম ওজিউল্লাহ সাহেবকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আপনার বান্দাকে আপনি জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নেন। রমজানকে উসিলা করে আপনার বান্দাকে ক্ষমা করে দেন। আয় আল্লাহ, ওনার পরিবার পরিজন যারা দুনিয়াতে বেঁচে আছেন সকলকে নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, এখানে উপস্থিত আছেন ওনার মেজ ছেলে মামুন, আয় আল্লাহ, মামুন সাহেবকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, ওনার মেজ ছেলে মামুনকে আপনি দ্বীন ও ইসলামের সাথে সম্পৃক্ত থাকার তৌফিক দান করেন। দুনিয়ার জিন্দেগিতে চলার পথে সব রকমের বিপদ মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, দ্বীন ও ইসলামের জন্য আমাদের সকলকে কবুল করে নেন। রমজানকে ওসিলা করে যেমনি ভাবে কবর আযাব ক্ষমা হওয়ার ঘোষণা হয়েছে, কিয়ামত পর্যন্ত সকল কবরবাসীদের কবর আযাব মাফ করে দেন। আয় আল্লাহ, রহমতের দশ দিন শেষ হয়ে মাগফিরাতের দশ দিন চলতেছে। আয় আল্লাহ, আপনি আমাদের সকলকে মাগফিরাত করে দিয়ে আমাদের সকলকে মাগফিরাতের বরকত নসিব করে দিয়ে আয় আল্লাহ, রমজানের পরিপূর্ণ হক আদায় করার তৌফিক আমাদেরকে দান করিয়েন। আয় আল্লাহ, আর যে কয়টা রোজা আছে সমস্ত রোজাগুলো আল্লাহ সঠিকভাবে আদায় করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এখানে আপনার আরো অনেক বান্দা বান্দিরা উপস্থিত আছেন, সকলকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ সকলকে সব রকমের বিপদ মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ, দুনিয়ার পথে চলার পথে দুনিয়ার জিন্দেগিতে সব রকমের বিপদ কঠিন মুসিবত থেকে সকলকে হেফাজত করেন। আয় আল্লাহ, আপনি আমাদের গুনাহের দিকে না চাইয়া আপনার রহমতের দিকে চাইয়া মাফ করে দেন। আয় আল্লাহ, ছোট ছোট মাসুম বেগুনাহ এতিম সন্তানদের উসিলায় আপনি আমাদের দোয়া কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, এতিম ছাত্রদের যাদের মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন তাদেরকে ক্ষমা করে দিয়েন। আয় আল্লাহ, এই মাদ্রাসা মসজিদ আপনি কবুল করে নেন।
মাদ্রাসা মসজিদের সাথে যারা যারা সম্পৃক্ত আছেন সকলকে কবুল করে নেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা রহামনা ফাআনতা খায়রুর রাহিমিন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আমাদের দোয়া মুনাজাত কবুল আর মঞ্জুর করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। মৌতের বিছানার দিন মুখে মুখে পড়াই দিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।